লগ্নে কেতু রয়েছে, অন্যদিকে ঢাইয়া চলছে সপ্তম ভাবের রাহু, টাফ সিচুয়েশন। এদিকে একাদশে বৃহস্পতি কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলার সুযোগ করে দিয়েছে এবং সেপ্টেম্বর মাসে এই যে বুধাদিত্য যোগ হচ্ছে, এই কম্বিনেশনের সঙ্গে সরাসরি সম্পর্ক করছেন শনিদেব। ফলে কর্মপ্রাপ্তি, কর্ম পরিবর্তন, কর্মক্ষেত্রে উন্নতি, কর্মসূত্রে বিদেশ যাত্রা, প্রত্যেকটি বিষয়ে কিন্তু ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। সিংহ রাশি বা লগ্নের মানুষরা পেশা ক্ষেত্রে উপকৃত হবেন। শরীরটা কিন্তু হঠাৎ দুর্বল হয়ে যাওয়ার সম্ভাবনা পুরোপুরি রয়েছে। অষ্টমে বক্রী শনি ব্যথা, যন্ত্রণা, কষ্ট ইত্যাদি কিন্তু বাড়িয়ে দেবে। খেয়াল রাখতে হবে 13ই সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু শনি মঙ্গল যোগ থাকছে। এই সময় কিন্তু আঘাত প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। সিংহের দ্বিতীয় যোগকারক গ্রহ মঙ্গল, তার উপরে শনির দৃষ্টি, হঠাৎ প্রাপ্তির সম্ভাবনা, লটারিতে বেশ কিছু টাকা পেতে পারেন সিংহ রাশি বা লগ্নের মানুষরা। সাধারণভাবে এই যোগকে বিষ যোগ বলা হলেও এটা কিন্তু ওয়ান কাইন্ড অফ রাজযোগ সৃষ্টি হয়েছে এবং যেহেতু ষষ্ঠপতি শনি তিনি অষ্টমভাবে অবস্থান করে রয়েছেন, মঙ্গল তাকে আমরা দ্বিতীয় দেখতে পাচ্ছি, এটা কিন্তু রাজযোগ সেটাও তৈরি হয়েছে। 13 তারিখ থেকে 19 তারিখ পর্যন্ত নতুন ব্যবসায় ইনভেস্টমেন্ট করা যেতে পারে। সিংহ রাশি বা লগ্নের মানুষরা শেয়ার মার্কেটে উন্নতি করতে পারছেন 3 তারিখ থেকে 17 তারিখ পর্যন্ত। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আলোচ্য বিষয় রাশিফল সিংহ রাশি সেপ্টেম্বর 2025। কালপুরুষের পঞ্চম রাশি সিংহ, রবির দ্বারা প্রভাবিত অত্যন্ত দীপ্ত তেজময় এই রাশি অগ্নিতত্ত্বের স্থির প্রকৃতির রাশি। সিংহ রাশি বা লগ্নের মানুষরা জেদি, গম্ভীর, ধীর, স্থির, ন্যায়পরায়ণ এবং তার সঙ্গে সঙ্গে ভীষণ ভীষণভাবে রেসপন্সিবল। এই সিংহ রাশি বা লগ্নের মানুষদের জন্য সেপ্টেম্বর মাসে কি ঘটতে চলেছে? লগ্নে কেতু রয়েছে, অন্যদিকে ঢাইয়া চলছে সপ্তম ভাবের রাহু, টাফ সিচুয়েশন। এদিকে একাদশে বৃহস্পতি কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলার সুযোগ করে দিয়েছে। এই অবস্থায় কি হবে সিংহ রাশি বা লগ্নের মানুষদের জীবনে? কোন দিক থেকে উন্নতি আসতে পারে, কোন দিক থেকে কিছু স্ট্রেস ফ্যাক্টর কাজ করবে, সেটাই আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। খেয়াল রাখতে হবে, চতুর্দিকে শোনা যাচ্ছে সব দিক থেকে ভালো হবে, কিন্তু এরকম যদি হতো তাহলে তো আমরা অন্য লেভেলে গিয়ে পৌঁছতাম। তাই সব সময় খেয়াল রাখবেন যে প্রত্যেকটা খারাপের যেমন একটা ভালো দিক আছে, প্রত্যেকটা ভালোরও কিন্তু একটা করে স্ট্রেস ফ্যাক্টর সেটাও রয়েছে। যাই হোক না কেন, কি ঘটতে চলেছে সেটা আমরা আলোচনা করবার চেষ্টা করব। সাধারণ গ্রহ অবস্থান, সপ্তমভাবে রাহু, লগ্নে বা রাশিতে কেতুর অবস্থান, একাদশে দেবগুরু বৃহস্পতি এবং আমাদের অষ্টম ভাবে শনিদেব অবস্থান করে রয়েছেন। খেয়াল রাখতে হবে 15ই সেপ্টেম্বর বুধ তুঙ্গ ক্ষেত্রস্থ হচ্ছে এবং 17ই সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে বুধাদিত্য যোগ। এই বুধাদিত্য যোগ দ্বিতীয়ভাবে সিংহের জন্য অত্যন্ত শুভকারক এবং এই বুধাদিত্য যোগেই সিংহের কিন্তু কর্মক্ষেত্রে বিরাট পরিবর্তন, সুপরিবর্তন ঘটতে দেখতে পাওয়া যাবে। সিংহ রাশি বা লগ্নের মানুষরা যে সাকসেসের জন্য দীর্ঘ কয়েক বছর ধরে অপেক্ষা করেছিলেন, সেই সাকসেস দিতে পারে এই বুধাদিত্য যোগ। এবং সেপ্টেম্বর মাসে এই যে বুধাদিত্য যোগ হচ্ছে, এই কম্বিনেশনের সঙ্গে সরাসরি সম্পর্ক করছেন শনিদেব। ফলে কর্মপ্রাপ্তি, কর্ম পরিবর্তন, কর্মক্ষেত্রে উন্নতি, কর্মসূত্রে বিদেশ যাত্রা, প্রত্যেকটি বিষয়ে কিন্তু ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। সিংহ রাশি বা লগ্নের মানুষরা পেশা ক্ষেত্রে উপকৃত হবেন। ঠিক 15ই সেপ্টেম্বর শুক্র দ্বাদশ ভাব থেকে লগ্নে এসে প্রবেশ করছেন এবং দশমপতি শুক্রের লগ্নে প্রবেশের সঙ্গে সঙ্গে পেশা ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। তাহলে সমস্যা কোন দিক থেকে আসতে পারে এটাও আমাদের জানা উচিত। কর্মক্ষেত্রে দায়িত্ব এবং পরিশ্রম দুটোই বাড়বে, তার ইম্প্যাক্ট পড়তে পারে আপনার মনের ওপরে, আপনার শরীরের ওপরে। শরীরটা কিন্তু হঠাৎ দুর্বল হয়ে যাওয়ার সম্ভাবনা পুরোপুরি রয়েছে। অষ্টমে বক্রী শনি ব্যথা, যন্ত্রণা, কষ্ট ইত্যাদি কিন্তু বাড়িয়ে দেবে। খুব কাছের কোনো বন্ধু, প্রিয়জন, তার থেকে দূরত্ব সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে খেয়াল রাখতে হবে এই দূরত্ব সৃষ্টি কিন্তু পজিটিভ, কারণ এই দূরত্ব সৃষ্টি হওয়ার পরে যে পরিবর্তন আসবে সেটা কিন্তু আপনার জীবনে উন্নতি ডেকে নিয়ে আসবে। হতেই পারে খুব কাছের বন্ধু অনেকদিন ধরে আপনাকে নিয়ে চিন্তায় ছিলেন, কেন আপনার উন্নতি হচ্ছে, তার দুশ্চিন্তা হচ্ছিল, তার মধ্যে জ্বলন সৃষ্টি হয়েছিল। এবার কিন্তু সেই জ্বলন থেকে তিনি নিজেকে মুক্ত করতে চাইবেন এবং তার ফলে তার কিন্তু আপনার থেকে একটা দূরত্ব সৃষ্টি হবে, যেটা অবশ্যই আপনার জন্য সুখদায়ক। শরীরে ব্যথা, যন্ত্রণা ইত্যাদির মাত্রা বাড়তে পারে, পুরনো রোগের প্রাদুর্ভাবের সম্ভাবনা সেটাও কিন্তু সৃষ্টি হতে পারে। খেয়াল রাখতে হবে 13ই সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু শনি মঙ্গল যোগ থাকছে। এই সময় কিন্তু আঘাত প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। এই একই সময় হঠাৎ প্রাপ্তি যোগ সেটাও দেখতে পাওয়া যাবে। সিংহের দ্বিতীয় যোগকারক গ্রহ মঙ্গল, তার উপরে শনির দৃষ্টি, হঠাৎ প্রাপ্তির সম্ভাবনা, লটারিতে বেশ কিছু টাকা পেতে পারেন সিংহ রাশি বা লগ্নের মানুষরা। সাধারণভাবে এই যোগকে বিষ যোগ বলা হলেও এটা কিন্তু ওয়ান কাইন্ড অফ রাজযোগ সৃষ্টি হয়েছে এবং যেহেতু ষষ্ঠপতি শনি তিনি অষ্টমভাবে অবস্থান করে রয়েছেন, মঙ্গল তাকে আমরা দ্বিতীয় দেখতে পাচ্ছি।
এটা কিন্তু রাজযোগ, সেটাও তৈরি হয়েছে। নিশ্চিন্তে থাকতে হবে, বিপজ্জনক কাজ থেকে একটু দূরে সরে থাকতে হবে। খুব জোরে বাইকটা চালানো যাবে না। মনে রাখবেন এই ক্ষেত্রে আঘাত কিন্তু মুখে লাগতে পারে। সাবধানতা অবলম্বন অবশ্যই করতে হবে। নিজের গ্রোথ ডেভেলপমেন্টের দিকে নজর দিতে হবে। বাবা মা এদের শরীর স্বাস্থ্য নিয়ে উন্নতির সংযোগ রয়েছে। পড়াশুনোর ক্ষেত্রে সিংহ ডেভেলপ করতে পারছেন। বিশেষ করে যারা কোনো রকম কম্পিটিটিভ এক্সামের জন্য পড়াশুনো করছেন, সেটা ছোট বয়সে হতে পারে, বড় বয়সে হতে পারে, সেটা অলিম্পিয়াড হতে পারে, সেটা গভর্নমেন্ট সার্ভিসের এক্সাম হতে পারে, যাই হোক না কেন, যারা যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য চেষ্টা করছেন তাদের উন্নতির লেভেলটাই হবে আলাদা। তারা প্রচুর ডেভেলপমেন্ট করতে পারবেন এবং এই মুহূর্তে যদি কোনো রকম কম্পিটিটিভ এক্সাম থাকে, কোনো ইন্টারভিউ থাকে, সেক্ষেত্রে আপনি সাকসেসফুল হবেন, এ বিষয়ে আমরা নিশ্চিন্ত। খাদ্য সংক্রান্ত বিষক্রিয়ায় আক্রান্ত হতে পারেন। শরীরে allergy, skin issue, breathing problem এটা বেড়ে উঠতে পারে। যাদের অ্যাজমাটিক টেন্ডেন্সি রয়েছে তারা কিন্তু একটু সাবধানে থাকবেন। বাড়িতে এসি চালানোর সময় একটু সতর্কতা অবলম্বন করার দরকার আছে। উচ্চশিক্ষা সূত্রে বিদেশ যাত্রা বাধাপ্রাপ্ত হতে পারে। সাময়িক বাধার কারণে বিদেশ যাত্রায় যথেষ্ট সমস্যা সৃষ্টি হতে পারে। অল্প বিস্তর প্রতারিত হতে পারেন। ফাইন্যান্সিয়াল সেক্টরে কিছুটা প্রেশার ক্রিয়েটেড হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বিবাহিত জীবন মাঝারি, স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে দুশ্চিন্তা, অশান্তি থাকবে। খেয়াল রাখতে হবে সপ্তমের রাহু কিন্তু ইরিটেশন ক্রিয়েট করতে চেষ্টা করবে এবং এই রাহুর কারণেই আপনার স্বামী, আপনার স্ত্রী, তার মধ্যে অস্থিরতা, সংযমের অভাব, অনিয়ন্ত্রণ ইত্যাদি জেগে উঠতে দেখতে পাওয়া যাবে। হঠাৎ করেই সমস্যাগ্রস্ত হয়ে পড়ার সম্ভাবনা আপনার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে এবং যদি আপনি সমস্যাগ্রস্ত হয়ে পড়েন সেই ক্ষেত্রে কিন্তু অস্থিরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। চাপে পড়তে চলেছেন আপনি। বিয়ের কথাবার্তা এগুলো, ফাইনালাইজেশন ইত্যাদির সংযোগ দেখতে পাওয়া যাবে। যাদের বিয়ে হচ্ছিল না এই সময় কিন্তু বিয়ে হয়ে যাওয়ার পূর্ণ সম্ভাবনা রয়েছে। আবার বেশ কিছু সম্পর্ক যেখানে ডিটাচড হয়ে গিয়েছিলেন, একসঙ্গে থাকবো না এই ডিসিশন নিয়ে ফেলেছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু আবার নতুন করে সম্পর্কে সংযুক্ত হওয়ার সম্ভাবনা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। যাদের মধ্যে বিচ্ছেদ প্রায় হয়েই গিয়েছিল তাদের আবার নতুন করে সংসার করবার ইচ্ছা সেটা কিন্তু জেগে উঠতে পারে। আপনার দম্পতি কিংবা আপনার সন্তান দাঁতের সমস্যায় ভুগতে পারেন। সন্তানের শিক্ষা নিয়ে দুশ্চিন্তা বাড়তে চলেছে। সিংহ রাশি বা লগ্নের মানুষরা সন্তানের শিক্ষা সংক্রান্ত খরচ সামলাতে গিয়ে বেশ কিছুটা ব্যতিব্যস্ত হয়ে পড়তে পারেন। বাড়িতে নতুন অতিথি আগমনের সম্ভাবনা অবশ্যই রয়েছে। বিদেশ থেকে কোনো মানুষের সঙ্গে সম্পর্ক বা বিদেশি কোনো মানুষের সঙ্গে সম্পর্ক আপনার জন্য লাভজনক হয়ে উঠতে পারে। রয়েছে হঠাৎ প্রাপ্তির সম্ভাবনা, বড় কাজে সাফল্য প্রাপ্তির সংযোগ দেখতে পাওয়া যাবে। রেসপন্সিবিলিটি লেভেল কিন্তু অবশ্যই বাড়তে চলেছে। আইনি জটিলতা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করুন। কাছের মানুষদের সঙ্গে মিসবিহেভ করে ফেলতে পারেন। প্রেমিক কিংবা প্রেমিকার কর্মপ্রাপ্তি বিয়ের কথাকে ফাইনালাইজেশনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে। বাড়ির পোষ্য প্রাণীর শরীর স্বাস্থ্য নিয়ে বাড়তে পারে দুশ্চিন্তা। বাড়ি হবে সিংহ রাশি বা লগ্নের মানুষদের এই সময় বাড়ি হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। হাউস বিল্ডিং লোন অনেক দিন ধরে পাচ্ছিলেন না, হঠাৎ করে স্যাংশন হয়ে গেল এবং এর ফলে ফাইন্যান্সিয়াল চাপ ভবিষ্যতে আসতে চলেছে। কিন্তু আপনার লোন হলো, এই ব্যাপারটি কিন্তু আপনার ক্ষেত্রে সাকসেসফুল হতে পারে। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। মহানক্ষত্রের জাতক বা জাতিকাদের কিছু পারিবারিক সমস্যার কারণে মানসিক অস্থিরতা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। নিজের যোগ্যতা দক্ষতা প্রমাণ করবার জন্য আপনাকে ভালো রকম লড়াই দিতে হবে। আপনজনদের সঙ্গে সম্পর্ক ভালো করবার চেষ্টায় কিছু খরচ, কিছু ব্যয় হতে পারে। বেশ কিছুটা কম্প্রোমাইজ সেটা মঘাকে করতে হতে পারে। বাড়ি সংক্রান্ত কিছু পরিবর্তনের সংযোগ রয়েছে। দ্বিতীয় সন্তানের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। সন্তানের পড়াশুনোর কারণে আনন্দপ্রাপ্ত হবেন মঘা। রয়েছে চাকুরি প্রাপ্তির সংযোগ। স্টক মার্কেটে বেশ খানিকটা উন্নতির সুযোগ রয়েছে, তবে টাইমিংটা আমি একটু পরে জানাচ্ছি। পরবর্তী নক্ষত্র পূর্ব ফাল্গুনী। ফাটকা টাকা পয়সা উপার্জন করতে গিয়ে কিংবা অতিরিক্ত লোভ করতে গিয়ে সমস্যায় পড়তে পারেন। সোজা পথে উপার্জন, এটাই হবে এই মাসে পূর্ব ফাল্গুনের লক্ষ্য। নতুন কর্মপ্রাপ্তির সুযোগ রয়েছে। প্রেমিকার স্বাস্থ্যহানির কারণে বাড়তে পারে দুশ্চিন্তা। হাঁটুর নিচের অংশে আঘাতপ্রাপ্ত হতে পারেন, তাই বাইক চালাবার সময় সাবধানতা অবলম্বন করতেই হবে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বৃদ্ধির সংযোগ অনেকটাই বেশি। অনৈতিক কাজকর্ম থেকে নিজেকে দূরে সরিয়ে রাখুন। পেশাগত অস্থিরতার অবসান ঘটতে চলেছে। কর্মক্ষেত্রে আপনার গুরুত্ব এবং আপনার কাজকর্ম অবশ্যই প্রশংসিত হবে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। নতুন ব্যবসা, নতুন পার্টনারশিপ ইত্যাদির চিন্তা করা যেতে পারে, কিন্তু কবে করবেন সেই বিষয়টি আমি একটু পরেই জানাচ্ছি। পরবর্তী নক্ষত্র উত্তর ফাল্গুনী। হঠাৎ করেই বাড়তে পারে বিলাসিতা। প্রেমিক প্রেমিকা সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তি আগমনের সংযোগ দেখতে পাওয়া যায়। বাড়ি পরিবর্তনের ক্ষেত্রে কিছুটা দুশ্চিন্তা বাড়তে পারে। নতুন কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সুযোগ আসতে চলেছে। হঠকারী মানসিকতা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতে হবে। অ্যাক্টিভিটি লেভেল আরেকটু বাড়াতে হবে। শিল্প চর্চার ক্ষেত্রে, সঙ্গীত চর্চার ক্ষেত্রে উন্নতি করতে চলেছেন উত্তর ফাল্গুনী। বাড়িতে আসতে পারেন নতুন কোনো অতিথি। অ্যাক্টিভিটি লেভেল আপনার ক্ষেত্রে ভীষণভাবে বাড়তে চলেছে। রাজনৈতিক সক্রিয়তার ক্ষেত্রে প্রতিবন্ধকতা আসবে, বাড়তে চলেছে রাজনৈতিক শত্রুতা। পুরনো সমস্যা আবার জেগে উঠতে পারে। মাথায় আঘাতপ্রাপ্তির একটা সংযোগ দেখতে পাওয়া যায়। পুরনো কোনো সম্পত্তি, পারিবারিক সম্পত্তি বিক্রয়ের কারণে লাভবান হতে পারেন উত্তর ফাল্গুনী। এরপরে আমরা চলে আসবো কয়েকটি বিশেষ সময়ের কথায়।
13 তারিখ থেকে 19 তারিখ পর্যন্ত নতুন ব্যবসায় ইনভেস্টমেন্ট করা যেতে পারে। সিংহ রাশি বা লগ্নের মানুষরা শেয়ার মার্কেটে উন্নতি করতে পারছেন 3 তারিখ থেকে 17 তারিখ পর্যন্ত। 8 তারিখ থেকে 19 তারিখ পর্যন্ত আঘাতপ্রাপ্তির সম্ভাবনা তুলনামূলকভাবে বেশি। 22 তারিখ থেকে 28 তারিখ পর্যন্ত নতুন কোনো সম্পর্কে যুক্ত হতে পারেন। ক্রিয়েটিভ কাজকর্ম নতুন করে শুরু করতে চাইছেন, একটা ইউটিউব চ্যানেল খুলবেন, সেই ক্ষেত্রে কিন্তু এই সময় শুরু করা যেতে পারে এবং এই সময় আপনার ইউটিউব চ্যানেল সেটা কিন্তু একটা ভালো জায়গায় পৌঁছবে, একটা ভালো লেভেল সেটা কিন্তু আপনি অ্যাচিভ করতে পারবেন। তাহলে এবার আমরা চলে আসব প্রতিকারের আলোচনায়। খেয়াল রাখবেন, অক্টোবর মাস থেকে আমরা থাকছি গুয়াহাটিতেও। যারা সরাসরি সাক্ষাৎ করতে চান আজই যোগাযোগ করুন, কমিউনিকেট করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে। সিংহ রাশি বা লগ্নের মানুষরা প্রতিকার স্বরূপ ধারণ করুন প্রথমেই সিট্রিন ব্রেসলেট, তার সঙ্গে সঙ্গে অবশ্যই সানস্টোন ধারণ করতে হবে। যাদের প্রফেশন, টাকা পয়সা আর্নিংয়ের সমস্যা রয়েছে তারা ধারণ করুন ছমুখের রুদ্রাক্ষ। ফ্যামিলি প্রবলেম, দুর্ভাগ্য ইত্যাদি যাদেরকে তাড়া করে বেড়াচ্ছে, পাঠ করুন মহামৃত্যুঞ্জয় মন্ত্র। তার সঙ্গে সঙ্গে অবশ্যই তীর্থভ্রমণ এবং দান, এই দুটোই আপনার জন্য উন্নতি সূচক হবে, শুভ হবে, ভালো হবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।